হেই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। তো শুরুতেই আমি সবাইকে বলতে চাচ্ছি যে অ্যাভয়েড my voice, কেননা আমার ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম আসতেছে। তো বন্ধুরা, আসল কাজে কিন্তু চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য এমন একটা রেমেডি নিয়ে চলে এসেছি যেটা একবার ব্যবহারে তোমরা একেবারে এর জন্য ফিদা হয়ে যাবে, এর ফ্যান হয়ে যাবে। শুধুমাত্র একবার ব্যবহার করে দেখো আর এর ম্যাজিক দেখো, এটা কতটা তাড়াতাড়ি কাজ করে তোমাদের স্কিনে। তো তোমরা কিভাবে তোমাদের স্কিনের কালো দাগ দূর করতে পারো, মেস্তা দূর করতে পারো, ব্রণের দাগ দূর করতে পারো, এমনকি স্কিন থেকে বয়সের ছাপ কমিয়ে একেবারে চল্লিশ থেকে বিশে তোমাদের বয়সটা নামিয়ে নিতে পারো, সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তোমরা এই রেমেডিটা বানিয়ে তোমাদের স্কিনে ব্যবহার করতে পারো আর কিভাবে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে পারো। তো তো এখন বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ আটা। বন্ধুরা, আটা কিন্তু তোমাদের স্কিন থেকে তোমাদের সব রকমের একেবারে দাগ ছোপ দূর করে দেবে অতি সহজে। আর নিয়ে নিয়েছি টমেটোর রস। টমেটোর রসটা যে কতটা উপকারী তোমাদের স্কিনের জন্য সেটা বলে কিন্তু শেষ করা যাবে না। আর বন্ধু, আমি নিয়ে নিয়েছি এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি যুগ যুগ ধরে কিন্তু আমাদের স্কিনের জন্য ব্যবহৃত হয়ে আসছে। রূপচর্চা একটি দারুণ উপকারী একটা কিন্তু উপাদান এই মুলতানি মাটি। তো এখানে আমি এক চামচ পরিমাণ আটার সাথে এখানে হাফ চামচ পরিমাণ আমি মুলতানি মাটি দিয়ে আটা আর মুলতানি মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আটা, মুলতানি মাটি আর টমেটোর রস তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগছোপ একেবারে দূর করে দেবে, স্কিনটা ব্রাইট করে তুলবে, নরম তুলতুলে করে তুলবে আর স্কিন অতি তাড়াতাড়ি একেবারে ফর্সা করে তুলবে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা একটা টমেটো। তো টমেটোটাকে আমি এখন দুভাগ করে শুধু এর রসটা নিয়ে নিব। বন্ধুরা, এর রসটা আমি এখানে চিপে তারপর নিয়ে নেব। তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে নিয়ে নিতে পারো এর রসটা খুব সুন্দর করে ছাঁকনির মাধ্যমে ছেঁকে, কিন্তু আমি এখানে ভিডিওটা যেন লম্বা না হয় এই জন্য আমি শুধু চিপে রসটা বের করে তারপরে আমি রেমেডিটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেমেডিটা ইতিমধ্যে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ব্যবহার করেছে আর তারা কিন্তু ইতিমধ্যে অনেক ভালো একটা ফলাফল পেয়েছে। আর এই রেমেডিটা আমি নিজেও ইউজ করি। বন্ধুরা, যে কোনো রেমেডি আমি তোমাদের সাথে এমনি এমনি শেয়ার করার জন্য চলে আসি না, আমি আগে নিজে ব্যবহার করি, পরিবারের লোকজনদেরকে ব্যবহার করে দেখাই, তারপরে তারা একটা যখন ভালো একটা রিভিউ দেয় তখন আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। তো বন্ধুরা, এই রেমেডিটা যে কতটা ইফেক্টিভ এটা ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, আমরা অনেকেই আছি একেবারে স্কিনটা ডাল হয়ে গেছে, স্কিনটে স্কিনে বিভিন্ন ধরনের র্যাশের মতো উঠছে, স্কিনের ছোট ছোট কেমন যেন ছিদ্র হয়ে গেছে, ওই ওপেন পোর্সগুলো কিছুতেই যাচ্ছে না, ভরাট হচ্ছে না, ব্রণের দাগগুলো থেকে বিশ্রী রকমের দাগ হয়ে গেছে ব্রণগুলো থেকে। তো এই সমস্যার সমাধান কিন্তু তোমাদের এই রেমেডিটা অতি সহজে করতে পারে। তো বন্ধুরা, টমেটোর রস কিন্তু তোমাদের মুখের সমস্ত রকমের কালো দাগ, মেস্তার দাগ একেবারে ভ্যানিশ করে দিবে, শুধু একবার ব্যবহার করে দেখো। তো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এটা ব্যবহার করবে। তো আমি তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আমার স্কিনে কীভাবে ব্যবহার করি সেটা আমি আমার হাতে লাগিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না, তাই আমি হাতটাই এখানে ইউজ করব। তো তোমরা তোমাদের মুখে ঠিক এভাবেই এভাবেই হাতের সাহায্যে লাগিয়ে নিতে পারো। তোমরা যখন দেখবে যে এই ফেস প্যাকটা মুখে শুকিয়ে এসেছে, তখন তোমরা এটা উষ্ণ পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে এটা তুলে নিতে পারো। তো তোমরা সপ্তাহে যদি দু থেকে তিনবার এটা ব্যবহার করতে পারো তাহলে মারাত্মক একটা রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তোমরা পাবে অতি সহজেই একটা ফর্সা ত্বক, দাগহীন উজ্জ্বল ত্বক, নরম কোমল মসৃণ একটা ত্বক কিন্তু তোমরা পেতে পারো। তোমাদের ত্বক থেকে তোমরা বয়সের ছাপগুলো, বলিরেখাগুলো অতি সহজে দূর করে ফেলতে পারো। তোমাদের চোখের নিচে কালো দাগগুলোকে চিরতরে একেবারে টাটা বাই বাই করে দিতে পারো এই রেমেডির সাহায্যে।